একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের সিলেবাসে আছে ধাতুরূপ। আমি এই ধাতুরূপগুলি খাতায় লিখে দিয়েছি, তোমরা আগের ভিডিওটা একটু দেখে নেবে। আজকে আমি ধাতুরূপ থেকে কিছু এমসিকিউ প্রশ্ন দিয়েছি, তোমরা সেগুলি দেখো। এক নাম্বার কোশ্চেন, ভূ ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তরটি হবে ভবন্তী। গম ধাতুর লং মধ্যম পুরুষ এক বচন, সঠিক উত্তরটি হবে অগচ্ছ। ক্রি ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তরটি হবে কুর্বন্তী। পূজ ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তরটি হবে পূজয়ন্তী। ভূ ধাতুর লিট মধ্যম পুরুষ এক বচন, সঠিক উত্তরটি হবে ভবিষ্যসী। ভূ ধাতুর লট উত্তম পুরুষ এক বচন, সঠিক উত্তরটি হবে ভবামি। ভূ ধাতুর লং প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তরটি হবে অভবন। গম ধাতুর লট মধ্যম পুরুষ এক বচন, সঠিক উত্তরটি হবে গচ্ছসি। গম ধাতুর লিট প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তরটি হবে গমিষ্যন্তি। ক্রি ধাতুর লট উত্তম পুরুষ বহুবচন, সঠিক উত্তরটি হবে কুর্ম। ক্রি ধাতুর লং উত্তম পুরুষ এক বচন, সঠিক উত্তরটি হবে অকরবম। ভূ ধাতুর লট মধ্যম পুরুষ বহুবচন, সঠিক উত্তরটি হবে ভবথ। পূজ ধাতুর লট উত্তম পুরুষ এক বচন, সঠিক উত্তরটি হবে পূজয়ামি। পূজ ধাতুর লং প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তরটি হবে অপূজয়ন। গম ধাতুর লং মধ্যম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তরটি হবে অগচ্ছতম।